Hello dear student, welcome back to my another video. আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি মার্চ এপ্রিল 2026 NIOS এর প্র্যাকটিক্যাল এক্সামের ডেট শিট নিয়ে। যে প্র্যাকটিক্যাল এক্সামে কি করে তুমি তোমার খাতা বানাবে, কটা কোশ্চেন থাকবে, কটা অ্যান্সার লিখতে হবে, ভাইভাতে কি কি ধরনের কোশ্চেন হতে পারে, কত তারিখে এক্সামে যাব, স্টাডি সেন্টার যাব না অন্য জায়গাতে যাব, এবং সর্বশেষ হচ্ছে আমাদের কত তারিখে হল টিকিট ডাউনলোড করতে পারবো। তো ফার্স্ট টু লাস্ট আজকের ভিডিওটা তোমরা দেখো। আমি Injamam Sheikh, government school teacher, NIOS expert এবং Certified Career Analyst. ওকে, তো সর্বপ্রথম চলে যাবো NIOS এর নোটিফিকেশনে, তারপর আমরা স্টেপ বাই স্টেপ রয়েছে, তারপর আমরা NIOS notification চলে গেলাম। নোটিফিকেশন থেকে দেখো আমরা ডাউনলোড করে নিলাম আমাদের আজকে টোটাল হচ্ছে কি ডেট শিট। তো এই ডেট শিটটা নিয়ে আজকে আমাদের ভিডিওতে আলোচনায় থাকছে। ওকে, দেখো আমাদের যে ডেট শিট অলরেডি আমরা পেয়ে গেছি। এই ডেট শিটের মধ্যে সর্বপ্রথমে দেখো NIOS date sheet for practical exam secondary, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য সিনিয়র সেকেন্ডারি, এপ্রিল 2026। ওকে, দেখো সর্বপ্রথম যে ডেটটা দেওয়া আছে 17 মার্চ টু 20 মার্চ, অর্থাৎ তোমাদের এক্সাম কিন্তু 17ই মার্চ থেকে 20 মার্চ NIOS এর। যে স্যার আমাদের তো 17 তারিখ থেকে যদি শুরু হয়, স্যার আমরা কত তারিখে যাব? অবশ্যই 17 তারিখ থেকে যদি তোমাদের এক্সাম শুরু হয়, তোমরা তোমাদের ইমিডিয়েট 16 তারিখ অর্থাৎ 16 মার্চ আছে তোমরা তোমাদের স্টাডি সেন্টারে যাবে। স্টাডি সেন্টারে মানে হচ্ছে তোমাদের হল টিকিট যেটাই থাকবে, অর্থাৎ আগামী 10ই মার্চ অর্থাৎ 10th March তোমাদের হল টিকিট পাবে। হল টিকিট দেখে তোমাদের যেখানে তোমাদের এক্সাম সেন্টার থাকবে সেখানে তোমরা যাবে 16 তারিখে। ওকে, 16 তারিখে তারা তোমাদের জানিয়ে দেবে কোথায় তোমাদের কত তারিখে হবে। অর্থাৎ দেখো 17 থেকে 20, কারণ 17, 18, 19 অ্যান্ড 20 এই 4 দিনের মধ্যে কত তারিখে পরীক্ষা হবে সেটা তোমাদের জানাবে। এবার আমাদের কি কি বিষয়ে থাকছে, আমাদের কি হোম সায়েন্স আছে, সেকেন্ড হচ্ছে কি বায়োলজি থাকছে, তারপর থার্ড হচ্ছে জিওগ্রাফি আর পেন্টিং, এছাড়াও মাস কমিউনিকেশনস অন্যান্য এক্সামগুলো থাকছে। ওকে, সেকেন্ড মাধ্যমিকদের জন্য ফার্স্ট ডেটে থাকছে কিন্তু science and technology, home science R clock art and corner. Second যে ডেট রয়েছে এই চারটে ডেটের মধ্যে তোমার ফার্স্ট এক্সাম প্র্যাকটিক্যাল পড়বে। সেকেন্ড যে ডেট আছে দেখো মার্চ থেকে 24শে মার্চ, অর্থাৎ তোমাদের এক্সাম কিন্তু শুরু হচ্ছে 21 তারিখ থেকে। ক্লিয়ার? 21 থেকে 24 তারিখের মধ্যে, অর্থাৎ এই 4 দিনের মধ্যে তোমাদের কি কি এক্সাম হবে? উচ্চ মাধ্যমিকদের কেমিস্ট্রি থাকবে, ফিজিক্স থাকবে, ইভিএস থাকবে আর ফিজিক্যাল এডুকেশন থাকবে, এছাড়া ডেটা এন্ট্রি থাকছে, লাইব্রেরি আছে। ওকে, মাধ্যমিকদের জন্য সেম ডেটে থাকে পেন্টিং, ম্যাথস, হিন্দুস্তানি মিউজিক এবং অন্যান্য এক্সামগুলো। ওকে, বাট তোমাদের সবসময় চেষ্টা করতে হবে যেদিন তোমাদের মেন্স এক্সাম থাকবে তার আগের দিন অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করা, কারণ ওই স্টাডি সেন্টার কত তারিখে নেবে তারা কিন্তু তোমাকে তখনই জানাবে যখন তাদের সঙ্গে তুমি কনফার্ম করবে। কিন্তু তাদের অবশ্যই নিতে হবে যে 21 তারিখ থেকে 24 তারিখের মধ্যে কিন্তু তাদের এক্সাম নিতেই হবে। ক্লিয়ার?
থার্ড এক্সাম দেখো তোমাদের 25 তারিখ থেকে 28 তারিখের মধ্যে, 25 থেকে 28 তারিখের মধ্যে দেখো তোমাদের 25 তারিখ থেকে 28 তারিখের মধ্যে এক্সাম হবে।
এক্সাম হবে।
কি কি এক্সাম থাকবে? Computer and office application, data entry operations, web development, এইগুলো থাকবে এবং মাধ্যমিকে হেয়ার কেয়ার, বেকারি ইত্যাদি এক্সামগুলো কিন্তু থাকবে। অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু তার আগের দিন যোগাযোগ করতে হবে। সর্বশেষ যে এক্সামটা 29শে মার্চ থেকে 1 এপ্রিল, অর্থাৎ লাস্ট যে এক্সামটা থাকবে 29শে মার্চ থেকে 29 থেকে 1 এপ্রিল। ওকে, এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু লাস্ট এক্সাম হবে। 100% তোমাদের অ্যাটেন্ডেন্স কিন্তু থাকতে হবে। কোশ্চেন হলো যে তোমাদের যখন প্র্যাকটিক্যাল এক্সাম হয়ে যাবে, এই যে ডেট তোমরা জেনে গেলে, এবার তোমাদের ফার্স্ট কি তোমাদের অবশ্যই একটা প্র্যাকটিক্যাল ফাইল বানাতে হচ্ছে। সেই প্র্যাকটিক্যাল ফাইল যখন তোমাদের বানানো হয়ে যাবে, প্র্যাকটিক্যালটা ফাইলটা দিনের দিন নিয়ে যেতে হবে। সেখানে তোমাদের একটা কি হবে, প্র্যাকটিক্যালের জন্য সর্বপ্রথম রিটেন এক্সাম হবে। রিটেন এক্সামে কি না কোশ্চেন থাকে দুই প্যাটার্নে। কোশ্চেন থাকবে কি না চারটে কোশ্চেন থাকবে। চারটে কোশ্চেনের মধ্যে তোমাকে দুটো অ্যাটেন্ড করতে হবে আর দুটো তোমাকে ক্রস, অর্থাৎ দুটো অ্যান্সার করা যাবে না। ওকে, রিটেন এক্সামের ক্ষেত্রে। থার্ড অপশন হচ্ছে কি না ভাইভা। ভাইভা এক্সামে মাস্ট তোমাদের কি ধরনের কোশ্চেন হবে, তোমরা যেগুলো প্র্যাকটিক্যাল ফাইল বানিয়েছো তার উপর বেস করে তোমাদের কিন্তু ভাইভা কোশ্চেন হবে। সুতরাং ভাবনার কোনো জায়গা নেই যে স্যার কি এক্সাম হবে, কিভাবে করব। তোমাদের যেটা প্র্যাকটিক্যাল আসবে সেইগুলোই তোমরা করে যাবে, ভাইভা কোশ্চেন সেখানে হবে। তার এম থাকতে পারে, তার পদ্ধতি থাকতে পারে, তো কি কি তোমার জিনিস লেগেছে তৈরি করতে, সমস্ত বিষয় নিয়ে তোমাদের কিন্তু আলোচনা। প্র্যাকটিক্যাল এক্সাম কেন এত গুরুত্বপূর্ণ, সব থেকে কেন গুরুত্বপূর্ণ? দেখো প্র্যাকটিক্যাল এক্সাম কেন গুরুত্বপূর্ণ, তার সব থেকে বড় কারণ হচ্ছে যদি তোমরা প্র্যাকটিক্যাল এক্সামে 20% মার্কস না পাও তাহলে তোমাদের কিন্তু ফেল বাই সিপি, অর্থাৎ subject yet to be clear in practical, অর্থাৎ প্র্যাকটিক্যালে তুমি ফেল। তাহলে তোমাদের যখন টোটাল মার্কস হয় বা 27 মার্কস পেতে হচ্ছে, তাহলে তোমাদের একটু ভাবতে হবে কিভাবে। তোমাদের ফার্স্ট হচ্ছে দেখো রিটেন এক্সাম, সরি এখানে তোমাদের থিওরি, প্র্যাকটিক্যাল প্লাস tma, এই টোটাল মার্কস নিয়ে কিন্তু তোমাদের পাস মার্কস তুলতে হবে। কোশ্চেন হতে পারে যে স্যার 20% মানে কত তুলতে হবে? 20% মানে 7 মার্কস, প্র্যাকটিক্যাল হচ্ছে 20 নম্বর থাকে যে কোনো সাবজেক্টের, 20% হবে। আমি সেটা 312 313 মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে ধরলাম, তার 20% মানে হচ্ছে তোমাকে 7 মার্কস কিন্তু তুলতে হবে। যদি কোনো কারণে তুমি 7 মার্কস না তুলতে পারো, তোমাকে কিন্তু প্র্যাকটিক্যাল এক্সাম আবার নেক্সট ইয়ারে দিতে হবে, অর্থাৎ তুমি আবার কিন্তু পিছিয়ে যাবে। তাই প্র্যাকটিক্যাল এক্সামটা খুব গুরুত্বপূর্ণ, ফাইলটা তোমরা ভালো করে বানাও, কারণ একবার যদি এটা ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের ফেল। অর্থাৎ বোঝাতে পারলাম? তাহলে আশা করছি তোমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। তাহলে তোমাদের এক্সাম শুরু হচ্ছে কিন্তু 17 তারিখ থেকে, প্র্যাকটিক্যাল এক্সাম শেষ হচ্ছে 1 এপ্রিল। ওকে, তো আজকের ভিডিওটা যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এবং আরেকটা কথা বলে দিচ্ছি, যদি তোমরা কেউ নতুন অ্যাডমিশন নিতে চাও, এখনো পর্যন্ত অক্টোবর সেশনের জন্য চলছে OCT 2026-এর অ্যাডমিশনের সিট আমাদের কাছে কিছু পড়ে আছে। তো সেই ক্ষেত্রে যদি তোমরা করতে চাও 100% পাস গ্যারেন্টি পাবে। ওকে, সেকেন্ড হচ্ছে আমাদের যেটা পাবে, তোমাদের আমরা অ্যাসাইনমেন্ট থেকে শুরু করে অ্যাডমিশন থেকে শেষ করে শুরু করে একদম শেষ পর্যন্ত তোমাদের দায়িত্ব নিয়ে করাবো, পুরো পাস করানো পর্যন্ত। ক্লিয়ার? কি কি ডকুমেন্টস লাগবে? মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট, এর সঙ্গে তোমাদের Aadhaar card, signature, photo, mail, phone number. আশা করছি বুঝতে পারি। যদি কেউ আরও জানতে পারো আমাদের নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করো, আমরা তোমাদের আরও ভালোভাবে গাইড করবো। সো আজকের মধ্যে এখানে প্রত্যেকে ভালো থেকে সুস্থ থাকো, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। জয় হিন্দ, জয় ভারত।